ও ভোলা মন সঠিক পথে চলবে তুমি কবে?
ও ভোলা মন সঠিক পথে চলবে তুমি কবে?
সময় তোমার ফুরিয়ে গেলে,
সময় তোমার ফুরিয়ে গেলে,
সময় পাবে না রে। ও ভোলা মন,
ও ভোলা মন সঠিক পথে চলবে তুমি কবে? ও ভোলা মন সঠিক পথে চলবে তুমি কবে?
টাকার পাহাড়ে গড়িয়াছো হালাল হারাম না মানিয়া,
হালাল হারাম না মানিয়া,
যেথায় সেথায় ঘুরিয়াছো প্রভুর বিধান না মানিয়া,
প্রভুর বিধান না মানিয়া। টাকার পাহাড়ে গড়িয়াছো হালাল হারাম না মানিয়া, যেথায় সেথায় ঘুরিয়াছো প্রভুর বিধান না মানিয়া।
ওই টাকা তোরে রোজ হাসরে,
ওই টাকা তোরে রোজ হাসরে,
ফায়দা দেবে না রে। ও ভোলা মন,
ও ভোলা মন সঠিক পথে চলবে তুমি কবে? ও ভোলা মন সঠিক পথে চলবে তুমি কবে?
সময় তোমার ফুরিয়ে গেলে,
সময় তোমার ফুরিয়ে গেলে,
সময় পাবে না রে। ও ভোলা মন,
ও ভোলা মন সঠিক পথে চলবে তুমি কবে? ও ভোলা মন সঠিক পথে চলবে তুমি কবে?
দালান কোটা বাড়ি গাড়ি কিছুই তোমার সঙ্গী না রে,
কিছুই তোমার সঙ্গী না রে।
জমি জামা বাহাদুরি কিছুই তোমার রবে না রে,
কিছুই তোমার রবে না রে। দালান কোটা বাড়ি গাড়ি কিছুই তোমার সঙ্গী না রে। জমি জামা বাহাদুরি কিছুই তোমার রবে না রে।
কি নিয়ে তুই করিস বড়াই,
কি নিয়ে তুই করিস বড়াই,
নিজে তুই নিজের না রে। ও ভোলা মন,
ও ভোলা মন সঠিক পথে চলবে তুমি কবে? ও ভোলা মন সঠিক পথে চলবে তুমি কবে?
সময় তোমার ফুরিয়ে গেলে,
সময় তোমার ফুরিয়ে গেলে,
সময় পাবে না রে। ও ভোলা মন,
ও ভোলা মন সঠিক পথে চলবে তুমি কবে? ও ভোলা মন সঠিক পথে চলবে তুমি কবে?
সাড়ে তিন হাতে মাটির ঘরে রাখবে তোমায় একা পেলে,
রাখবে তোমায় একা পেলে।
পোকা মাকড় সাপ বিচ্ছু খাবে তোমার দেহ গিলে,
খাবে তোমার দেহ গিলে। সাড়ে তিন হাতে মাটির ঘরে রাখবে তোমায় একা পেলে, পোকা মাকড় সাপ বিচ্ছু খাবে তোমার দেহ গিলে।
প্রাণ পাখির বিচার হবে,
প্রাণ পাখির বিচার হবে
কঠিন হাশরে। ও ভোলা মন,
ও ভোলা মন সঠিক পথে চলবে তুমি কবে? ও ভোলা মন সঠিক পথে চলবে তুমি কবে?
সময় তোমার ফুরিয়ে গেলে,
সময় তোমার ফুরিয়ে গেলে,
সময় পাবে না রে। ও ভোলা মন,
ও ভোলা মন সঠিক পথে চলবে তুমি কবে? ও ভোলা মন সঠিক পথে চলবে তুমি কবে?
ও ভোলা মন সঠিক পথে চলবে তুমি কবে?